বন্ধুগণ, আমি আপনাদের সামনে কোন সূরা থেকে তেলাওয়াত করেছি? আরো জোরে বলেন, কোন সূরা থেকে তেলাওয়াত করেছি? তওবা শব্দের অর্থ হলো ফিরে আসা। কোন দিকে ফিরে আসা? আল্লাহর দিকে ফিরে আসা, রসুলের দিকে ফিরে আসা, দ্বীনের দিকে ফিরে আসা, ধর্মের দিকে ফিরে আসার নাম হলো কি? তওবা। এতদিন পর্যন্ত এতদিন পর্যন্ত সন্ত্রাসী জঙ্গির পিছনেই ছিলেন। যদি মনে করেন ইসলামে ফিরে না আসলে নাজাত পাওয়া যাবে না, আপনি তওবা করে ফিরে আসবেন, এর নাম হলো তওবা। বিএনপির ফখরুল সাহেব, বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির সাহেবদের বক্তব্য, যারা অন্যায় কাজ করেছে তারাই শাস্তি পাক, কিন্তু যারা নিরপরাধ মানুষ তাদেরকে আমরা শাস্তির আওতায় আনব। এ ব্যাপারে কি আপনারা সবাই একমত? জোরে বলেন একমত। সাধারণ মানুষগুলো ফিরে আসুক, কারণ সবাই যদি দেশ থেকে বের করে দেয় এদেশে থাকার লোক আর খুঁজে পাবা। এই জন্য আমরা দেশ থেকে কাউকে বাইর করতে চাই না, আমরা শুধু চাই তারা ফিরে আসুক দেশের কল্যাণের জন্য, জনগণের কল্যাণের জন্য। আল্লাহ তাদের শুভ বুদ্ধি দান করুক। আরেকটু জোরে বলেন আমিন। আবারও বলি, বাকবাকুম বাকবাকুম করো না। তোমাদের নেত্রী বলেছিল আমরা দেশ থেকে পালাবো না, সেই আগেই পালিয়ে গেল। এখনো যদি বাকবাকুম বাকবাকুম করো, জনগণ তোমাদেরকে সেই দশা ঘটাইয়ে ছাড়বে যা তোমাদের প্রধানমন্ত্রীর বেলায় হয়েছে। খালেদা জিয়া মামলা খেয়েছিল না খায়নি? তার জেলের রায় হয়েছিল না হয়নি? পালাইয়ে গেছে নিশ্চয়, পালিয়ে গেছে নিশ্চয়, পালিয়ে গেছে নিশ্চয়। মতিউর রহমান নিজামী, আল্লামা সাইদি সহ বাংলাদেশ জামায়াতে ইসলামীর শীর্ষ নেত্রী, শীর্ষ নেতারা ফাঁসিতে ঝুলেছে। বাংলাদেশ জামায়াতে ইসলাম শিবির ময়দান ছেড়ে পালিয়ে যায়নি। কথা বলেন ঠিক না বে ঠিক? আর এক ধাক্কায় তোমরা পালিয়ে গেলে। সুতরাং তোমরা যে কত বড় শক্তিশালী মানুষ আমরা বুঝে ফেলেছি। এর আগেও খেলা করতাম যদি দয়া করে পুলিশ লীগ ময়দানে না থাকতো। শুধু পুলিশ লীগের জোরে এরা তিন তিনবার ক্ষমতায় গেছে। যদি পুলিশ উইডার হতো একটা বারের জন্য ক্ষমতায় যেতে পারত না। বাংলাদেশের যে কজন এমপি বগুড়ার থেকে পাশ করেছে, সুষ্ঠু ভোট হোক, আর ওই এমপিগুলো মেম্বারে দাঁড়াক।
সুষ্ঠু ভোট হোক, আর ওই এমপিগুলো কিসে দাঁড়াক, প্রত্যেকের জামানত কি বলে বাতিল হবে। এটা আমি জোর গলায় বলতে পারি, কারণ বগুড়ার মাটিতে আমার বিশ বছর আগের থেকে আনাগোনা আছে। একজন ভাই বলে বসলেন, হুজুর লাইট নিবানো লাগে না। এক সময় লাইট আমাদের নিবানো লেগেছে, কথা বলেন ঠিক না বে ঠিক? মাহফিলের সব কিছু তৈরি হয়ে গেছে, হুজুরও মাহফিলের ময়দানে বসে আছে। ঘোষণা আসলো হুজুরকে উঠতে দেওয়া হবে না, বাধ্য হয়ে জনগণের সঙ্গে আমাকেও বেরিয়ে যেতে হয়েছে। সেই দিন এখন তো আর নাই, কথা বলেন ঠিক না বে ঠিক? তাই বলতেছিলাম, কোন সূরাত থেকে তেলাওয়াত করেছি? সূরা তওবার কত নম্বর আয়াত? চব্বিশ নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, দেশের কাজ করতে যেয়ে, স্বাধীনতার পক্ষে কাজ করতে যেয়ে, ধর্মের পক্ষে কাজ করতে যেয়ে, দিন কায়েমের পক্ষে কাজ করতে গেলে আটটা বাধা তোমাদের সামনে আসতে পারে। কয়টা? আরো জোরে বলেন কয়টা? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, শোনো, কুল ইন কানা আবাউকুম, নিশ্চয়ই তোমাদের সামনে বাধা হতে পারে তোমাদের পিতারা। কারা বাধা হতে পারে? জোরে বলেন কারা বাধা হতে পারে? পিতারা বাধা হয়। আমরা অনেক জায়গায় দেখেছি ধর্মের কাছে পিতাই বাধা হয়ে দাঁড়িয়েছে, অতীতেও ছিল, এখনো আছে।
সহসভাপতি পঞ্চাশ হাজার, ওনার ছেলেও পাঁচ হাজার না পঞ্চাশ হাজার, দুজন, উনিও পঞ্চাশ হাজার,
ও সহসভাপতি বরকত মোহাম্মদ ইসা, আবুল বরকত মোহাম্মদ ইসা, উনি পঞ্চাশ, ছেলেও পঞ্চাশ।
উনিও পঞ্চাশ, ওনার ছেলেও পঞ্চাশ।
নারায়ে তাকবীর। বাবা দিলে পঞ্চাশ, ছেলে দেশে পঞ্চাশ, আর চাচা তিনিও পঞ্চাশ। নিশ্চয়ই বাদশা ভাই শুনতেছে, কোনো ছাড় নেই আজকে বাদশা ভাই, কারণ বাদশা ভাই আমার দলের লোক নয়। একসঙ্গে ময়দানে কথা বলেছি, কথা বলেন ঠিক না ঠিক? একই সঙ্গে মামলা কেটেছি, একই সঙ্গে রিমান্ডে গিয়েছি, একই সঙ্গে আয়না করে থেকেছি, একই সঙ্গে বছরের পর বছর জেলখানায় থাকতে হয়েছে। উনি আমার মামলার ভাই, উনি আমার আন্দোলনের ভাই, উনি আমার রিমান্ডের ভাই, উনি আমার আয়না ঘরের ভাই। তাহলে আমরা যদি বেশি দিই, উনিও আজকে বেশি দেবেন। বিনিময়ে আল্লাহ হয়তো সামনে ওনাদেরকেই আল্লাহ ইজ্জত দিবেন। কারণ বগুড়ার মাটিতে আল্লাহ আজ হোক কাল হোক বিএনপি জামাতের হাতে বগুড়ার সিটগুলো দিয়ে দেবেই ইনশাল্লাহ। আমরা আশাবাদী, আমরা আশাবাদী। এখানে যদি জামাত দুটো একটা পায় পাইলে বিএনপিও পাবে। বিএনপি জামাত ছাড়া সুষ্ঠু নির্বাচন হলে নৌকার কোন প্রার্থী জিততে পারবে না, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি।
সুতরাং আগামী বগুড়ার কান্ডারি তো ওনারাই। তাহলে এই প্রতিষ্ঠানগুলো টিকে না থাকে তাহলে তো আমাদের কষ্ট হবে। এই জন্য আমরা আমি আর খুব বেশি হলে পনেরো বিশ মিনিট কথা বলবো, তারপরে উনি কথা বলবেন, চিন্তার কোনো কারণ নাই। এরপরে মহা বিপ্লব আসিতেছে, তার মানে কি বলেন তো? এরপরে সাংস্কৃতিক অনুষ্ঠান, তাই না সেদিন, তাই তো? হ্যাঁ, সাংস্কৃতিক অনুষ্ঠান ভাই, ইসলামী সাংস্কৃতিক। ওরে ভাই, অন্য সাংস্কৃতিক অনুষ্ঠান এখানে চলবে, ভাবলেন কি করে আপনি? ঠ্যাং গুরু করে ফেলবো না সব। আপনার বক্তৃতা করার পরে, আমার মোনাজাতের পরে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে এখানে। সেটা হলো আপনি বক্তৃতা করবেন, ভাইরা বক্তৃতা দশটার দিকে শুরু হবে। আমি আর আপনার কাছে বিশটা মিনিট টাইম চাই নিতে হয়, বিশ মিনিট পরে আপনাকে দিচ্ছি ইনশাল্লাহ।
আমার বিবি, আব্বা, আম্মা দুই তিন তিনজনের
আপনার বিবি, আপনার বিবি, আব্বা, মা, এই তিনজনের নামে পনেরোশো, এটা পনেরো হাজার হলেই তো ভালো হইত, পঞ্চাশ হাজার দিছে। বন্ধুগণ, কুলিন কানা আবাউকুম, নিশ্চয়ই তোমাদের কাজে বাধা হতে পারে তোমাদের পিতারা, নিশ্চয়ই তোমাদের কাজে বাধা হতে পারে পিতারা। অনেক জায়গায় ধর্মের কাছে পিতা বাধা, কথা বলেন ঠিক না বেঠিক? পিতা যদি ঠিক মতন না হয়, পিতা ধর্মের কাজে বাধা দিতে পারে। আমাদের দেশের এক পিতা ছিল, সেই পিতা কখনো আমাদের দেশটারে ভালো চাইনি। আর ওই পিতার নাম করি করে দেশটারে সর্বনাশীর দ্বার প্রান্তে পৌঁছাই দিয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? প্রায় বলতো এটা আমার আব্বার স্বপ্ন, পদ্মা সেতু ওটা আব্বার স্বপ্ন, বঙ্গবন্ধু স্টেডিয়াম ওটা আব্বার স্বপ্ন, তারপরে স্যাটেলাইট ওটা আব্বার স্বপ্ন। সবগুলো যদি আব্বার স্বপ্ন হয় তাহলে নিশ্চয়ই আপনি চলে গেছেন টোপলা টুপলি বেঁধে নিয়ে, ওটাও আপনার আব্বার স্বপ্ন ছিল। কি কি বলেন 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 বলেন। কথা বলতে গেলে হিসাব কিতাব করেই বলতে হবে। জাতির পিতা, জাতির বাবা মুজিব বাবা স্বপ্ন ডেকে কয়, দেশটা তো আমার একা অন্য কারো নয়, মাগো দেশটা তো আমার একা অন্য কারো নয়। জাতির বাবা মুজিব বাবা স্বপ্ন ডেকে কয়, দেশটা তো আমার একা অন্য কারো নয়। আমার কন্যা শেখ হাসিনা কাউকে সে যে ভয় পায় না, দড়ি তাহার বান্দা আছে দিল্লির খোটায়, দেশটা তো আমার একা অন্য কারো নয়। সিঁদুর পরে মাঝে আমার, তিলক পরে মাঝে আমার, তিলক পরে মাঝে আমার, মন কেড়েছে দিল্লির দাদা। সেই আশীর্বাদে মাঝে আমার থাকবে ক্ষমতায়, দেশটা তো আমার একা অন্য কারো নয়। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। সুতরাং অনেক বাবারাই দেশের জন্য বিরোধী, সমাজের জন্য বিরোধী বা ধর্মের জন্য বিরোধী। কথা বলেন ঠিক না বে ঠিক? ইব্রাহিম আলাইহিস সালামের বাবা ইব্রাহিমের কাছে বাধা না পক্ষে? ইব্রাহিম আলাইহিস সালামের বাবা আজর ধর্মের কাছে বাধা না বিপক্ষে? জোরে বলেন, বাধা না বিপক্ষে? ইব্রাহিম আলাইহিস সালামের ব্যাপারটা সবার জানা আছে। ইব্রাহিম যখন কালেমা দাওয়াত দিলেন, সর্বপ্রথম বাধা হলো তার বাবা। বাবা ছেলেরে মারার জন্য উদ্যত হলো। ছেলে বললেন, বাবা দুনিয়ার কেউ না জানলে তুমি জানো আমি সঠিক না ঠিক। এরপরে বাবা যখন নমরুদ যখন অগ্নিকুণ্ড তৈরি করলো, অগ্নিকুণ্ডের ভিতরে ছেলেকে যখন ফেলানো হবে, হাত বাঁধা, পা বাঁধা, কপারে কোমরে দড়ি বেঁধে চড়কের পরে ঘুরিয়ে ঘুরিয়ে ইব্রাহিম আলাইহিস সালামকে ফেলা হবে কিসে? আগুনের কুণ্ডের ভিতরে। ইব্রাহিম আলাইহিস সালাম বড় কষ্ট পেয়ে দোয়া করে, আল্লাহ নমরুদ আমার বিরুদ্ধে চলে যেতে পারে, জাতি আমার বিরুদ্ধে চলে যেতে পারে, কিন্তু আমার বাবা আমার বিরুদ্ধে চলে যাবে এটা কখনো মেনে নেওয়া যায় না। সেদিন ইব্রাহিম আলাইহিস সালামের হাতে বাঁধা, পায়ে বাঁধা, কোমরে দড়ি কিসের জন্য? কার কথা বলার জন্য? আজকে আয়না ঘর নামক একটা কঠিন ঘর আমার দেশে ছিল। কথা বলেন ঠিক না বে ঠিক? কত বড় নিষ্ঠুর হতে পারলে, কত বড় নির্দয় হতে পারলে, কত বড় জালেম হতে পারলে ওই ঘরে একটা টকবগে যুবককে নিয়ে গেল। চোখ বাঁধা, হাত বাঁধা, পা বাঁধা, গালের ভিতরে কাপড় দিয়ে টেপ দিয়ে মুখটা বন্ধ করা। ওই ছেলেটারে অন্ধকার ঘরের ভিতরে ফেলাই রেখে আসলো। না দেশে খাওয়ার পানি, না দেশে পায়খানা পেশাবের জন্য কিছু, না দেশে খাওয়ার জিনিস। দীর্ঘ সময় ধরে ধরে ওই ছেলেটা কাঁদতেও পারেনি, চিৎকার দিতে পারেনি। ওই ছেলেটা ওই আয়না ঘরের ভিতরে পড়ে পড়ে ধুকে ধুকে ওইভাবে শুয়ে মারা গেছে। এখনো তার কঙ্কালগুলো সোনা অবস্থায় পাওয়া যাচ্ছে। কত বড় নিষ্ঠুর নির্দয় হতে পারলে।
কত বড় গাদ্দার হতে পারলে, কত বড় মীরজাফর হতে পারলে একটা যুবককে এত কষ্ট দিয়ে মারা যায়। আর এখন সেই কথাগুলো যখন আমরা উচ্চারণ করি, আমাদের দেশের কিছু লোক সেই পক্ষে না, সেই পক্ষে থেকে আমাদের বিপক্ষে কথা বলে। কথা বলেন ঠিক না বে ঠিক? একবার ইতিহাস খুঁজে দেখো, সেই জননেত্রী, সেই কি বলে দেশের মানুষ কন্যা। আমি চিন্তা করি মানুষ কন্যা না অমানুষ কন্যা? অমানুষ নামক এই কন্যা কত কষ্ট আমার দেশের মানুষকে দিয়েছে। কথা বলেন ঠিক না বে ঠিক? আমি আজিজুল ইসলাম জিহাদি, আমি আগের মাহফিলেও বলেছি, এখনো বলতেছি, আমি কোনো বড় দলের কোনো বড় পদে আমাকে আল্লাহ রাখিনি, কারণ আমি বিভিন্ন জায়গায় সফর করার কারণে কোনো দলের বড় পদ আমার নাই, আমি কোনো বড় পদ নিয়ে বসে থাকিনি, আমি শুধু ধর্মের কথা গোটা দেশে বলে বেড়াই। আমাকে ওনারা ধরল, ধরার পরে পাঁচ দিন আমাকে গুম করে রাখলো, পাঁচ দিন আমার হাত বেঁধে রাখলো, পা বেঁধে রাখলো। পাঁচ দিনের ভিতরে হাত আমার খুলে দেয়নি, পা আমার খুলে দেয়নি। পাঁচ দিনের ভিতরে আমার বাচ্চাগুলো সমস্ত রাস্তায় রাস্তায় কেঁদেছে, আওয়ামী লীগের দ্বারে দ্বারে ঘুরেছে, তারপরে থানায় গেছে, ডিবি পুলিশের কাছে গেছে, এসপি সাহেবের পা জড়াই ধরে বলেছে, স্যার আমার আব্বুরে দয়া করে মুক্তি দেন। সেদিন এসপি সাহেব বলেছে, তোমার বাবার সংবাদ আমরা জানি না। ডিবি অফিসারের কাছে যে কান্দতেছে, আমার আব্বারে ফিরাইয়া দেন। ডিবি অফিসার ফিরাইয়া দেয়নি। ওসি সাহেবের কাছে যে বলেছে, আপনারা ধরে নিয়ে আসছেন, আমার আব্বারে ফিরাইয়া দেন। সন্তানগুলোর লাথি মেরে থানার থেকে তাড়িয়ে দিয়েছে। ও আমার জাতি, ও আমার বগুড়াবাসী, অনেক নেতারা বলে, হুজুর এখন তো দেশের পরিবর্তন হয়েছে, এখন আর গরম কথা না বলাই ভালো। যখন ওই কথাগুলো আমার দিলে সাড়া দেয়, আমার বিবেককে আমি আর কন্ট্রোল করে রাখতে পারি না। ও আমার জাতি, শুধু আমি নই, এভাবে হাজারো বিএনপি জামাতের নেতা কর্মীদেরকে অত্যাচার করে করে দুকে দুকে মেরে দেওয়া হয়েছে। সেসব ইতিহাস কি জাতি ভুলে গেছে? ও আমার জাতি, সেগুলোকে ভুলে গেছ? খালেদা জিয়া তিনবারের প্রধানমন্ত্রী ছেলের জানাজা তিনি করতে পারেননি। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। তারেক জিয়ার মতন একজন সুদক্ষ রাজনীতিবিদ দীর্ঘ বছরের পরে বছর দেশে আসতে পারতেছে না। বাদশা ভাই সহ বিএনপির অগণিত নেতা কর্মীর নামে অগণিত মামলা। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা কি অন্যায় করেছিলাম?
আমরা তো ওদের দেশ থেকে তাড়াতে চাইনি, কথা বলেন ঠিক না বেঠিক? বিএনপি এখানে বসে আছে, জামাত বসে আছে, স্পষ্ট করে বলুক তো, আমরা কি ওদের তাড়াতে চেয়েছিলাম? ওরা দেশ থেকে বেরিয়ে যাক এটা আমরা চাইনি। আমরা চেয়েছিলাম সুষ্ঠু একটা নির্বাচন, জনগণ ভোট দেখ, যারে খুশি তারে দেখ, যে পার্টি ক্ষমতায় যাবে আমরা তাকে স্যালুট জানাবো। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। আমরা তো এটাই চেয়েছিলাম, কিন্তু তা না দিয়ে খেলা হবে খেলা হবে বলে ওনারা একলা একলাই খেলা করেছে, আমাদের ময়দানে নামতেই দেননি। আবার ভোটের পরে এসে মঞ্চে দাঁড়িয়ে বলেছেন, এবারের ভোটের মতন সুষ্ঠু নির্বাচন জাতি আর কখনো দেখিনি। তাই আমরা বলেছিলাম সুষ্ঠু হয়েছে নির্বাচন, ভোট দিয়েছে প্রশাসন, তাকিয়ে তাকিয়ে দেখেছে জনগণ। এই জন্য অনেক সময় কষ্ট হয়, আপনাদের কথাগুলো শুনলে কষ্ট হয়, কিন্তু আমি কথাগুলো বলতেই বলতে হয়, অনেক সময় না বলে চুপচাপ থাকা যায়। তাহলে বলতেছিলাম ইব্রাহিম আলাইহিস সালামের পথে বাধা, তার নিজের বাবা আগুনের ভিতরে ফেলাই দিল। ইব্রাহিম আলাইহিস সালাম সাহায্য চাইলেন কার কাছে? ও আমার জাতি, কার কাছে সাহায্য চাইলেন? একটা জিনিস মনে রেখো, দুনিয়ার সবার সাহায্যের দরজা যখন বন্ধ হয়ে যায়, তোমার মালিক তখন সাহায্যের দরজা খুলে দেয়। আল্লামা সাঈদীর রিমান্ড চলছে, ট্রাইব্যুনালে শুনানি চলতেছে, ট্রাইব্যুনালের কাগজে লেখা আছে, কেসের এজাহারে লেখা আছে, ষাট বছরের থেকে শুরু করে বারো বছরের পর্যন্ত মেয়েদের আল্লামা সাঈদী ধর্ষণ করেছে। ও আমার জাতি, মানুষ আর কত নিচে নামবে? মানুষ রূপী হায়না আর কত নিচে নামতে পারে? আল্লামা সাঈদীর কোর্টে জেরা হচ্ছে দুই পক্ষের উকিল, সরকার পক্ষের উকিল, পিছনে কথা না বলি, সরকার পক্ষের উকিল বলতেছে, হুজুর আর জিতে লেখা আছে ষাট বছরের বয়স থেকে শুরু করে বারো বছরের নারীদের আপনি ধর্ষণ করেছেন, আপনি হিন্দু নারীদের ধর্ষণ করেছেন। আচ্ছা হুজুর বলেন তো, ষাট বছরের একটা বুড়ি যখন ধর্ষণ করেছিলেন তখন আপনার কেমন অনুভূতি হয়েছিল? একটা হিন্দু ভাই যখন মেয়েটার বিয়ে করে বাড়ি নিয়ে যাচ্ছে বাসর করবে বলে, শুনেছি আপনি তাদের কাছ থেকে ছিনাই আপনার হুজরাখানায় নিয়ে তাদের সঙ্গে ধর্ষণ করেছেন, সেদিনটা কেমন ছিল?
বুঝলাম একটা নারীর ধর্ষণ করেছেন, বারো বছরের একটা শিশু মেয়ের ধর্ষণ করেছেন, তখন আপনার কেমন লেগেছে? আল্লামা সাঈদী কোরআন বুকে নিয়ে বলেছিল, হে আমার রব, এরা যা আমার বিরুদ্ধে বক্তব্য দিচ্ছে তুমি জানো এর সঙ্গে আমি কোন প্রকার সম্পৃক্ত ছিলাম না। কথা বলুন, কথা বলুন, কথা বলুন। আমাদের দোয়া কতটুকু কবুল হয়েছে আমি জানি না। আল্লামা সাঈদীর চোখের পানি আল্লাহ পাক বিফলে দেয়নি। যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাত ছানি যতই আসুক, ছলনার হাত ছানি যতই আসুক, পিছনে ফিরেও তাকায় না। যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। সেদিন তিনি দোয়াটা করেছিলেন কার কাছে? দুনিয়ার কারোর চোখের পানি কবুল হয়েছে কিনা আমি জানি না। আল্লামা সাঈদীর কোটের ওই পানিটা বিফলে যায়নি, ব্যক্তির বাচ্চা পালিয়ে গেছে। এখন একটা সুসংবাদ শোনেন, আমার দেশের আদালতে, আমার দেশের আদালতে, আমার দেশের আদালতে ট্রাইব্যুনালে তাদের নামে মামলা হয়েছে। সরকার বাহাদুর বর্তমান যারা আছে তারা বলেছে অনতিবিলম্বে ভারতের থেকে শেখ হাসিনা সহ কাদের কি কাদের কাউয়া কাদের কাউয়া কাদের সহ সবাইকে দেশে আনতে হবে, আর সবার এই দেশে বিচারের সম্মুখীন করা লাগবে। কাউয়া কাদেরের খেলা হবে এ শব্দটা আর কেউ বলে না, কথা বলেন ঠিক না ঠিক? প্রায় বলতেন খেলা হবে, খেলা হবে। আসো আমরা খেলি, আসো আমরা খেলি। অতীতেও আমরা খেলতে চেয়েছিলাম, আমাদের খেলতে দেওয়া হয়নি। আমরা এখন আপনাদের খেলতে দেব না তা না, আসুন আমরা ময়দানে খেলি, দেখি তোমার বাহুতে কতটুক জোর আছে আর আমার বাহুতে কতটুক জোর আছে।